আপনি যদি ভারত দলের ড্র নিয়ে হতাশ হন, তাহলে আপনাকে বলি, ভারত কিন্তু এই ড্রোর মধ্যে কিছু লাভও করেছে। যদি আজকের ম্যাচে ভারত হেরে যেত, তাহলে তাদের জন্য পরিস্থিতি আরও কঠিন হতো, কারণ যে এক পয়েন্ট তারা পেয়েছে সেটা সত্যিই সৌভাগ্যের মতো। ভারতের জন্য এটি একটা অদ্ভুত পরিস্থিতি ছিল এবং এ কারণে আমি মনে করি ভারতীয় ফুটবল ভক্তদের মাঝে অনেক ধরনের অনুভূতি তৈরি হয়েছে, কিছু হতাশা এবং কিছু আশার আলো রয়েছে। খেলা দেখে আপনি হয়তো লক্ষ্য করেছেন যে কখনো কখনো এটা কলকাতা লিগের খেলার মতো মনে হচ্ছিল, আবার কখনো মনে হচ্ছিল এটা আই লিগের একটা সাধারণ ম্যাচ। তবে বাংলাদেশ দল যেভাবে খেলেছে তার মধ্যে অবশ্যই অনেক কিছু ছিল যা ভারতীয় দলের জন্য একটি শিক্ষা হতে পারে। এতগুলো ঘটনা ঘটানোর পর আসুন প্রথমেই দেখে নিই এই ম্যাচের গুরুত্বপূর্ণ কিছু দিক। বাংলাদেশ দলের খেলা, তাদের কৌশল এবং পারফরম্যান্সে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা আমরা আলোচনা করতে পারি। বাংলাদেশ দল আজকের ম্যাচে যে ধরনের ফুটবল খেলেছে তা অনেকটা তাদের ফুটবলারদের এক মাসের প্রস্তুতির ফলস্বরূপ। তারা নিজেদের দেশীয় লিগ বন্ধ রেখে এক মাসের বেশি সময় ধরে কঠোর অনুশীলন করেছে, যা ভারতীয় দলের জন্য সম্ভব হয়নি। এই এক মাসের প্রস্তুতি তাদের মধ্যে যে বোঝাপড়া এবং টিম স্পিরিট তৈরি করেছে সেটা মাঠে স্পষ্টভাবে দেখা গেছে। ভারতীয় দলের মতো, যেখানে ফুটবলাররা নানা জায়গা থেকে আসছে এবং সবার মধ্যে যোগাযোগের অভাব রয়েছে, বাংলাদেশ দল একসাথে খেলে তাদের সুবিধা নিয়েছে। বিশেষ করে যদি আমরা হামজা চৌধুরীকে নিয়ে কথা বলি, তার খেলার মধ্যে আমরা যে ধরনের প্রভাব আশা করেছিলাম তা আজকের ম্যাচে স্পষ্ট ছিল না। তবে সে ঠিকঠাক খেলেছে এবং কিছুটা ভালো খেলেও আছে। তিনি যে স্তরে খেলে এসেছেন সেখান থেকে তাকে অনেক কিছু অর্জন করতে হতো, বিশেষ করে গোল করার জন্য। কিন্তু এমন কিছু দেখলাম না যা তাকে সত্যি ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দিতে সাহায্য করতে পারত। তবে হামজা তার খেলার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ করেছে, যা হল সে সঠিকভাবে বুঝতে পেরেছিল যে আমাদের liston বাংলাদেশের জন্য একটি বড় হুমকি হতে পারে। ফলে সে liston কে মার্ক করে রেখেছিল এবং তাদের মধ্যে বেশ কিছু দ্বৈরথ ছিল, যেখানে liston কে বিরক্ত করা এবং তাকে তার খেলার মধ্যে বাধা সৃষ্টি করা হয়েছিল। এখন যদি আমরা ভারতীয় দলের কথা বলি, তাহলে দেখা যাবে যে ভারতের খেলার মধ্যে অনেক কিছু ছিল যা আরও ভালো হতে পারত। ভারতীয় দলের কোচ মার্কাস দুটো আলাদা কম্বিনেশন ব্যবহার করেছিলেন, কিন্তু এই দুটি কম্বিনেশন একসাথে একেবারে কার্যকরী হয়নি। আপনি যদি খেলার প্রথমার্ধের দিকে নজর দেন, আপনি দেখতে পাবেন যে ভারতীয় দল ঠিকমতো আক্রমণ সাজাতে পারেনি এবং কিছু গুরুত্বপূর্ণ মুহূর্তে তারা প্রতিপক্ষকে সুযোগ দিয়েছে। বিশেষ করে ভারতীয় দলের খেলোয়াড়রা নিজেদের দক্ষতা অনুযায়ী খেলার সুযোগ পায়নি। অনেক খেলোয়াড়ই আইএসএলে ভালো পারফর্ম করেছেন, কিন্তু এই ম্যাচে তারা নিজেদের সেরাটা দিতে পারেনি। ভারতীয় দলের মধ্যে টিমস্পিরিটের অভাব ছিল, আর এই কারণেই তারা সেই সমঝোতা তৈরি করতে পারেনি যা প্রয়োজন ছিল। বাংলাদেশ দলের এক মাসের প্রস্তুতির সুবিধার কথা বললে আমরা বুঝতে পারি যে ভারতীয় দল অনেক দিন ধরে প্রস্তুতি না নিয়ে খেলা শুরু করেছে। এখানেই একটা বড় পার্থক্য। বাংলাদেশ দল জানত তাদের কি করতে হবে। তাদের খেলোয়াড়দের মধ্যে যে বোঝাপড়া এবং একতা ছিল তা ছিল খুবই শক্তিশালী। ভারতীয় দলকে অবশ্যই আরও একটি ব্যাপারে গুরুত্ব দিতে হবে, যা হল তাদের মধ্যে সেই সম্পর্ক এবং বোঝাপড়া তৈরি করা। এই সম্পর্ক তৈরি করতে গেলে তাদের একটি দীর্ঘ সময় ধরে একসাথে কাজ করতে হবে, যেমন বাংলাদেশ দল করেছে। এখন আসুন আমরা খেলোয়াড়দের পারফরম্যান্সের দিকে আরও মনোযোগী হই। ভারতের সুনীল ছেত্রী, যাকে আমরা সাধারণত গোলের জন্য মঞ্চে দেখি, সে আজকে একটি গুরুত্বপূর্ণ সুযোগ মিস করেছে। সুনীল ছেত্রী সাধারণত এমন মিস করেন না, কিন্তু আজকের খেলায় তাকে সেই সুযোগটি কাজে লাগাতে দেখা যায়নি। আপনি জানেন, বেঙ্গালুরুতে সুনীল এবং তার সতীর্থদের মধ্যে যেভাবে বোঝাপড়া ছিল, সেভাবে ভারতীয় দল আজকের ম্যাচে সেভাবে খেলতে পারেনি। এতে সুনীল ছেত্রী তার আগের মতো নিখুঁতভাবে সেই মুহূর্তগুলো কাজে লাগাতে পারেনি। এছাড়া সাহালও বেশ কিছু ভালো সুযোগ পেয়েছিল, কিন্তু সে গোলের কাছাকাছি গিয়ে সঠিক শট নিতে ব্যর্থ হয়েছে। তার মধ্যে ম্যাচিউরিটির অভাব দেখা গেছে এবং এটি একটি বড় ইস্যু হতে পারে। আপনি যখন একজন ফুটবল খেলোয়াড় হিসেবে আন্তর্জাতিক ম্যাচ খেলেন, তখন আপনাকে সেই সিদ্ধান্তগুলো দ্রুত নিতে হয় এবং প্রমাণ করতে হয় যে আপনি সেই মুহূর্তে ম্যাচের রং পাল্টানোর জন্য প্রস্তুত। সাহালের খেলা দেখে মনে হয়েছে যে সে সেই মানসিক প্রস্তুতি এবং শীতলতা পায়নি, যা তার আরও বড় পারফরম্যান্সের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্ত কিছুর মধ্যেই বাংলাদেশের জন্য একটি বড় শিক্ষা রয়েছে। তাদের পারফরম্যান্স প্রমাণ করেছে যে দলগত খেলা এবং সম্পর্ক তৈরি করার গুরুত্ব কতটা। আপনি যদি দল হিসেবে একে অপরকে বুঝতে পারেন, তাহলে ব্যক্তিগতভাবে আপনার দুর্বলতাগুলো কমিয়ে আনা সম্ভব হয় এবং আপনি একসাথে দলের শক্তি হিসেবে কাজ করতে পারেন। এটি বিশেষভাবে ভারতের জন্য একটি বড় শিক্ষা হতে পারে। ভারতীয় দলের মধ্যে কিছু ভাল পারফরম্যান্স অবশ্যই ছিল, যেমন liston এর খেলা। liston আজকে তার খেলার মধ্যে অনেক কিছু বদলে দিয়েছে, বিশেষ করে তার ক্রসিং এবং তার আক্রমণের সমন্বয়। যদিও ভারতীয় দলের ডিফেন্সে কিছুটা সমস্যা ছিল, তবে liston এর খেলাটা ছিল একদম অন্যরকম। তিনি আজকে বেশ কিছু ভালো ক্রস দিয়েছেন, যা আমরা আগে মোহনবাগানের হয়ে তাকে কখনো দেখতে পাইনি। তবে ভারতীয় দলের সমস্যা ছিল তাদের একযোগ কাজ করার অভাব। ভারতীয় দলের খেলোয়াড়রা একে অপরকে বোঝার সময় পায়নি এবং এই কারণে তারা সফল হতে পারেনি। তাদের সঠিক কম্বিনেশন তৈরি হয়নি এবং মাঠে একে অপরকে সহায়তা করতে গিয়ে কিছুটা ভুল হয়েছে। যদি ভারতীয় দল আরও বেশি একত্রে কাজ করত এবং নিজেদের বোঝাপড়া তৈরি করত, তাহলে তাদের সম্ভাবনা অনেক বেশি ছিল। তবে এটা মানতেই হবে যে ভারতীয় দল এখনও ভালো ফরমেশনে খেলতে পারছে না এবং এই সমস্যাটি সামলে উঠতে তাদের আরও কিছু সময় প্রয়োজন। এখন যদি আমরা এই গ্রুপটি দেখি, যেখানে সিঙ্গাপুর, হংকং, ভারত এবং বাংলাদেশ রয়েছে, সেখান থেকে একটি দল পরবর্তী রাউন্ডে যাবে। এই চারটি দলের মধ্যে ভারত সবার উপরে অবস্থান করছে এবং বাংলাদেশ সবার নিচে আছে। কিন্তু সিঙ্গাপুর এবং হংকংয়ের ম্যাচটি ড্র হয়েছে, ফলে সবাই এক পয়েন্টে রয়েছে এবং এই পরিস্থিতি ভারতীয় দলের জন্য একটি সুবিধা হতে পারে। আগামী ম্যাচগুলোর জন্য ভারত যদি আরও ভালো প্রস্তুতি নেয় এবং কিছু প্রস্তুতি ম্যাচ খেলে, তবে তারা এই গ্রুপ থেকে শীর্ষে উঠে যেতে পারবে। তবে পরবর্তী রাউন্ডে বড় চ্যালেঞ্জ আসবে। এই ড্র থেকে ভারতের খুব বেশি কিছু শেখার রয়েছে, কিন্তু দল হিসেবে আরও ভালো খেলতে পারলে তারা তাদের খেলার মান উন্নত করতে সক্ষম হবে। তাদের প্রয়োজন সঠিক টিম কম্বিনেশন এবং পারফরম্যান্স, যাতে তারা পরবর্তী রাউন্ডে ভালো করে উঠতে পারে। আজকের ম্যাচটি দেখে আমি মনে করি ভারতীয় দলের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ছিল। তারা যদি আরও একত্রে কাজ করতে পারে এবং যদি আরও একটি সঠিক স্কোরার থাকে, তবে তারা শীর্ষে উঠে যাবে। তবে পরবর্তী রাউন্ডে তাদের আরও অনেক কিছু করতে হবে। এই ভিডিওটি যদি আপনি আরও বিস্তারিতভাবে দেখেন, তবে আপনি প্রতিটি খেলার বিশ্লেষণে আরও গভীরভাবে যাচাই করতে পারবেন এবং আপনার দর্শকদের জন্য আরও বিস্তারিত বিশ্লেষণ দিতে পারবেন। ধন্যবাদ এবং জয় mohun bagan।